তো হ্যালো বন্ধুরা, আজকের আলোচ্য বিষয় হচ্ছে পুরুষদেরকে নিয়ে। আমাদের সমাজে অনেক মানুষই আপনারা দেখবেন যে প্রায়ই আমরা ছোটবেলা থেকে একটা কথা শুনে অভ্যস্ত হয়েছি যে পুরুষরা কখনো কাঁদতে পারে না, পুরুষদের দুঃখ হয় না। মেয়েরা হয়তো নিশ্চয়ই ঘর ছেড়ে, হ্যাঁ, পিতৃগৃহ ছেড়ে স্বামীর গৃহে আসে, তাদের কষ্ট হয় ঠিক আছে, কিন্তু তার থেকে অনেক কষ্ট পুরুষরা কিন্তু বহন করে। তাদের পরিবারকে সুখী রাখতে, পরিবারকে ভালো রাখতে সে নিজের দিকে তাকানোর সময় তার হয় না। আপনারা দেখেছেন, আপনারা হয়তো অনেক সোশ্যাল মিডিয়া তথা বাস্তবে দেখেছেন এমন মানুষ যারা পেটটা সামনের দিকে বেরিয়ে এসেছে, হ্যাঁ, মাথার চুলগুলো তার পড়ে গিয়েছে, এবং আমরা বলি, আরে দেখো এ একে দেখতে কীরকম লাগছে। আরে ভাই, সে মানুষটা আপনাদের মতো, সে কিন্তু রূপচর্চা করার মতো তার কাছে সময় ছিল না। তার মধ্যে অজস্র সমাজ দ্বারা, পরিবার দ্বারা তার অনেক বোঝা ছিল, যার কারণে সে নিজের দিকে তাকাতে পারেনি। দিনের পর দিন বিদেশ থাকছে, বাইরে যাচ্ছে, শুধুমাত্র এই যে ঘরের মানুষদেরকে, প্রিয় মানুষদেরকে ভালো দেখার জন্য, তাদেরকে খুশি রাখার জন্য। এবং আমাদের সমাজ প্রায়ই বলে, এই পুরুষরা কখনো কাঁদতে নেই, পুরুষরা কখনো কাঁদতে পারে। কেন ভাই, কেন পুরুষরা কেন কাঁদতে পারে? তাদেরও দিল হয়, তাদেরও হৃদয়ের মধ্যে ব্যথা উঠতে পারে। আজকের এই দিনটা আমি সেই সব পুরুষদেরকে, সেই সব হ্যাঁ যোদ্ধাদেরকে আজকের এই পুরুষতান্ত্রিক দিবসের আন্তরিক শুভেচ্ছা জানাচ্ছি।